রায়েন্দা বাজার, একেবারে রায়েন্দা বাজারের প্রাণকেন্দ্রে মেসার্স ভাই ভাই কসমেটিক্স। কাপড়ের যে পট্টি রয়েছে, সেই কাপড়ের পট্টিতে এত সুন্দর একটি দোকান এবং এই দোকানে সব কিছু পাওয়া যাচ্ছে। বিশেষ করে মেয়েদের জন্য, যারা পবিত্র ঈদুল ফিতরে নিজেকে বিভিন্ন রঙে সাজাতে চাচ্ছেন, বিভিন্ন রকম অলংকারে সাজাতে চাচ্ছেন, সেই অলংকার এবং কসমেটিক্স এবং হাতের মেহেদি মাখার জন্য বিভিন্ন রকম, এবং হাতে যখন মেহেদি মাখবেন তখন ব্যাগ তো অবশ্যই লাগবে, সেই বিভিন্ন রকমের ব্যাগও এখানে রয়েছে, ভ্যানিটি ব্যাগ এবং বিভিন্ন ধরনের ঘর সাজানোর জন্য। এবং বর্তমানে যেহেতু পবিত্র ঈদুল ফিতর কিছুদিন পরেই বিয়ের অনুষ্ঠানও থাকবে, তাই বিভিন্ন রকমের বিয়ের যে সামগ্রী সেগুলো কিন্তু দরকার। সেই উপকরণ নিয়ে রায়েন্দা বাজার কাপড়ের পট্টিতে মেসার্স ভাই ভাই কসমেটিক্সের দোকান, যার মালিক হচ্ছে মোহাম্মদ নাসরুল্লাহ। চমৎকার চমৎকার নেল পালিশ এখানে নিয়ে আসা হয়েছে পবিত্র ঈদুল ফিতরের এই আয়োজনে, এবং সব কিছু কিন্তু এখানে অথেন্টিক এবং এখানে মানসম্মত সব কসমেটিক্সগুলো পাওয়া যায়। এখানে কোনো ধরনের দুই নম্বর বা কোনো ধরনের নকল পণ্য এখানে বিক্রি হয় না। এবং দেখতে পাচ্ছেন কসমেটিক্সের কালারগুলো অসাধারণ, এবং এখানে রয়েছে লিপস্টিক, এবং লিপস্টিকগুলো এত সুন্দর দেখতে যা আসলে দেখলে ভালো লাগে। এবং মেয়েদের উপকরণ তো চাই চাই পবিত্র ঈদুল ফিতরে, তাদের বিভিন্ন রকম জামা, জুতো, তার পাশাপাশি কিন্তু কসমেটিক্স কিন্তু প্রধান অলংকার। এবং হাতে তো মেহেদি মাখতেই হবে, না হলে তো ঈদ পরিপূর্ণ হবে না। এবং সেই মেহেদি বিভিন্ন রকমের অরিজিনাল মেহেদি, এবং যে মেহেদিগুলো হাতে দিলে কোনো ধরনের ইনফেকশন হওয়ার ভয় নেই, অ্যালার্জি হওয়ার ভয় নেই। কারণ মোহাম্মদ নাসরুল্লাহ তিনি সবসময় কাস্টমারদের গুরুত্ব দিয়ে থাকেন, কাস্টমারদের স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিয়ে থাকেন। এবং আরেকটি বিষয়, মেয়েদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে চুড়ি, এবং দেখতে পাচ্ছেন চুড়িগুলো এত সুন্দর, অসাধারণ চুড়ি, কালারফুল চুড়ি, এবং এই চুড়ি পরলে নিশ্চিত আপনাদেরকে পরীর মতন লাগবে। মেয়েরা, এগুলো তো ছেলেরা পরতে পারবে না, মেয়েদের পরীর মতন লাগবে, ডানা কাটা পরী। এবং এখানে রয়েছেন বিভিন্ন রকমের উপকরণ এবং সাবান থেকে শুরু করে এক দোকানে সব কিছু, বড় বড় ব্যাগও রয়েছে। তা আপনারা এই ঈদুল ফিতরে এই দোকান থেকে আপনারা কিনতে পারেন, মোহাম্মদ নাসরুল্লাহর দোকান, মেসার্স ভাই ভাই কসমেটিক্সের দোকান। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার এখানে উপস্থিত হয়েছেন এবং ছোট থেকে বড় সবার কিন্তু পছন্দের তালিকায় মেসার্স ভাই ভাই কসমেটিক্সের দোকান। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট খুদে খুদে কাস্টমাররা তারা এখানে এসেছেন, তারা ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছেন। এবং এই যে দেখতে পাচ্ছেন নাসরুল্লাহ অত্যন্ত ভালো ছেলে, এবং আমি কেন বলছি ভালো ছেলে, আমার স্টুডেন্ট, আমি শিক্ষকতা করি আপনারা জানেন, এবং নাসরুল্লাহ আমার ছাত্র।
আর সেই নাসরুল্লাহ সম্পর্কে আমি ভালো জানি এবং নাসরুল্লাহর আচার আচরণ, নাসরুল্লাহ সব কিছু দিকে ভালো। তাই নাসরুল্লাহ এত সুন্দর একটি দোকান দিয়েছেন এবং নিজে এই বয়সে কর্মসংস্থানের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করেছেন। যেখানে অনেকেই বেকার রয়েছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত, সেখানে নাসরুল্লাহ কিন্তু নিজের চেষ্টায়, নিজের আয়োজনে এত সুন্দর একটি দোকান দিয়েছেন। এবং আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, নাসরুল্লাহর এই দোকানে, মেসার্স ভাই ভাই কসমেটিক্সের দোকানে এবার একটি অফার রয়েছে। সেই অফারটি হচ্ছে 1999 টাকার পণ্য কিনলে এখানে পুরস্কার করা হবে এবং কয়টি, পাঁচটি পুরস্কার দেওয়া হবে। আবারও বলছি, মেসার্স ভাই ভাই কসমেটিক্স থেকে 1999 টাকার যদি পণ্য কেনা হয়, তাহলে কিন্তু চমৎকার চমৎকার উপহার রয়েছে, পাঁচটি উপহার। এবং অবশ্যই আপনারা এই মেসার্স ভাই ভাই কসমেটিক্স থেকে আপনারা কিনবেন এবং 1999 টাকার পণ্য কিনে আপনারা কিন্তু এখান থেকে উপহার নিতে পারবেন। এবং আমরা যদি একটু বাইরের দিকটা দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কাপড়ের পট্টি, এই কাপড়ের পট্টি, এরপরে ঠিক অপোজিশনে রয়েছে স্বর্ণমূর্তি। এখান থেকে আপনারা এই মেসার্স ভাই ভাই দোকানটি একটু দেখে রাখুন। টোটাল দোকানটাই কিন্তু মোহাম্মদ নাসরুল্লাহ তিনি দিয়েছেন এবং বিল পাচ্ছেন। জায়গা রয়েছে, এখানে বসে কেনাকাটা করতে কিন্তু কোনো ধরনের কাস্টমারদের, বিশেষ করে মহিলাদের জন্য কোনো অসুবিধাই হবে না। আমরা একটু কথা বলতে চাই একজন কাস্টমারের সাথে, এখানে কাস্টমাররা রয়েছেন। আচ্ছা, প্রথমেই পরিচয়।
জি, আমি শুভ, শুভ বয়াতি, রায়েন্দা ফিলিং স্টেশনের ওনার।
আচ্ছা, এই যে মেসার্স ভাই ভাই কসমেটিক্সের অফার দিয়েছে, 1999 টাকার পণ্য কিনলে পাঁচটি উপহার রয়েছে আকর্ষণীয়, সেই সম্পর্কে জানতে চাই আপনার কাছ থেকে।
জি, এটা অনেক ভালো ব্যাপার। যদি আমরা মার্কেট করি 1999 টাকায়, সেক্ষেত্রে আমরা যদি একটু পুরস্কার পাই, এটা আসলে আমাদের জন্য ভালো কিছু আশা করা যায়।
আচ্ছা, এই দোকানের যে পণ্যগুলো রয়েছে, বিশেষ করে নেল পালিশ, লিপস্টিক এবং অন্যান্য যে উপকরণগুলো, মেহেদি থেকে শুরু করে যাবতীয়, এগুলোর মান কেমন?
মান খুবই ভালো। নাসরুল্লাহ অনেক দিন যাবত ব্যবসা করতেছে, তো মান খুবই ভালো। আমিও এর আগে অনেকবার এখান থেকেই আর কি কেনাকাটা করি, তো এখন আবার আসছি কেনাকাটা করার জন্য।
দাম নেয় কেমন?
হ্যাঁ, খুবই রিজনেবল।
এটা কি বাড়িয়ে বলছেন না তো?
না, কমই আছে।
আপনারা শুনলেন কাস্টমাররা তাদের মতামত দিয়েছেন। তা আপনি কি পবিত্র ঈদুল ফিতরে এখান থেকে ভাবির জন্য কেনাকাটা করবেন কিনা?
ইয়েস, আমি সেজন্য আসছি।
সেজন্য আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, দোকানের স্পেস কেমন?
হ্যাঁ, ভালো। বা এখানে এসে স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়েছে।
স্বাচ্ছন্দ্য বোধ।
জি।
আমরা একটু নাসরুল্লাহর সাথে কথা বলতে চাই। নাসরুল্লাহ এখানে রয়েছেন এবং আমরা জানি নাসরুল্লাহ, আমি আগেই বলেছি যে নাসরুল্লাহ কিন্তু আমার ছাত্র। আমি আগেই বলেছি নাসরুল্লাহ কিন্তু আমার স্টুডেন্ট। নাসরুল্লাহ সম্পর্কে আমি ভালো জানি এবং নাসরুল্লাহর এই ভাই ভাই কসমেটিক্স থেকে আপনারা কিনলে এখানে অবশ্যই আপনারা ঠকবেন না, বরং আপনাদের লাভবান হবেন। তা আমরা একটু নাসরুল্লাহর সাথে কথা বলতে চাই। নাসরুল্লাহ, প্রথমেই আমি তোমাকে তুমি তুমি বলি।
জি স্যার, বলেন।
ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদ মোবারক।
এই তোমার এত সুন্দর একটি দোকান, এই দোকানে আমরা যা দেখলাম মানসম্মত সব উপকরণগুলো আছে। এবার ঈদে তোমার একটু অফার রয়েছে, আমরা সেই সম্পর্কে বিস্তারিত একটু তোমার কাছ থেকে আমরা জানতে চাই।
জি, আমার হচ্ছে আপনার কাস্টমারের জন্য 1999 টাকার ই কিনলে, মার্কেট করলে তা কাস্টমারদের জন্য রয়েছে আপনার 5টি টোকন পুরস্কার আছে, পাঁচজন ব্যক্তি পাবে।
আর কি কি আছে?
জি।
আচ্ছা, আর কি কি এবার বেচা বিক্রি কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা, যে পণ্যগুলো রয়েছে আমরা দেখলাম মান ভালো, সে মানের ব্যাপারে জানতে চাই।
জি জি। না, আমার পণ্যগুলো আমি কোনো লোকাল পণ্য রাখিনি ইনশাল্লাহ, আমি সবসময় ভালোটাই দিতে চাই কাস্টমারদের জন্য।
আর এবারে ঈদে কাস্টমারদের চাপ কেমন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি, মোটামুটি খারাপ না।
এখনো তো মনে হয় 3 রাত আছে বাকি।
জি জি।
3 রাত না 4 রাত?
না, 4 রাত হতে পারে ইনশাল্লাহ, 4 রাত আজকে 25শে রমজান।
4 রাত আছে। এই 4 রাতের যে প্রত্যাশা সেই অনুযায়ী বিক্রি হবে কিনা?
জি, আশাবাদী।
আশাবাদী। আচ্ছা, দোকানে সবচেয়ে কোন পণ্যটা বেশি চলছে?
বর্তমানে ঈদের পণ্যগুলোই চলছে, যেমন সেট, চুড়ি, নেল পালিশ, লিপস্টিক, মেহেদি, মেয়েদের আইটেমগুলোই বেশি চলতেছে।
এগুলো বেশি চলছে।
জি জি। যেমন সেন্ট টেন এই আইটেমগুলো খুব কম চলে, মেয়েদের আইটেম বেশি চলে।
আচ্ছা, এখন দোকানের লোকেশনটা যদি অনেকে জানতে চায় তাহলে কিভাবে কি আসবে দোকানে?
আপনার আমার দোকান হচ্ছে রায়েন্দা বাজার, কাপুরিয়া পট্টি, পিঙ্কি বোর্ডিং এর আগে।
আগে তো।
জি।
আচ্ছা, এখানে আসলে কি কি সুবিধা পাবে দোকানে আসলে?
আমাদের এখানে খুবই প্রাইস কম আছে বাজারে থেকে ইনশাল্লাহ, কমই। আমার নিয়ত হচ্ছে যে কম দামে বিক্রি করলে কাস্টমার বেশি হোক, সেল বেশি হোক।
বাজারের ওই পাশে তো আরো অনেক কাস্টমার মানে দোকান রয়েছে এবং আমরা অনেকে দেখেছি যে সেখান থেকে এখানে আসে।
জি জি জি।
তো এখানে আসার কারণ কি? এত তোমার ভক্ত কেন সবাই?
জি, ওই কম, আমার কথা ভালো লাগে, তারপরে হচ্ছে মাল ভালো পায়, এই জন্যই।
এই জন্যই, তাই তো?
জি।
আচ্ছা, এবং কাস্টমারদের জন্য যে অফারটা সম্পর্কে আবার জানতে চাই।
আমার অফার হচ্ছে আপনার 1999 টাকার প্যাকেজ কিনলে 5টি পুরস্কার আছে।
5টি পুরস্কার।
জি। এবার এটা আমি বলবো পরে, এখন বলবো না, এটা আমি এইভাবেই রাখছি।
কি কি থাকবে পুরস্কারে? আমরাই প্রচার করবো, এই তো।
জি জি।
এটা কি ঈদের পরে?
ঈদের পরে 10 দিন পরে হবে, আপনার মাধ্যমেই হবে ইনশাল্লাহ, লাইভের মাধ্যমেই হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তা আমরা আমরা নাসরুল্লাহর সাথে কথা বললাম। এখানে অসাধারণ অসাধারণ কসমেটিক্স রয়েছে এবং গহনা রয়েছে, অন্যান্য উপকরণ রয়েছে। আপনারা এখান থেকে অবশ্যই আসবেন এবং কেনাকাটা করবেন নাসরুল্লাহ দোকান থেকে।
হ্যাঁ দাদা।
হুম।